হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা লাইভ খেলা দেখতে পারবেন। যে এখন মানে লাইভ খেলা দেখার জন্য জিটিভি দরকার, জিটিভি তো কেন পাওয়া যায় না, তাই জিটিভির লেগে আপনারা BD cats আছে, এই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করলে আপনারা খেলা দেখতে পারবেন, লাইভ খেলা দেখতে পারবেন। তো আপনি সফটওয়্যার লেগে প্লে স্টোরে যেতে হবে।
সালাম আলাইকুম। কি ব্যাপার কাকা, কোনো ডাক মাক একদমই পাচ্ছ না?
তো প্লে স্টোরটা ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে লিখতে হবে হলো BD cats, CAST cards লিখে আপনার সার্চ করতে হবে। সার্চ করার পরে এখান থেকে আপনার প্রথম সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। যে প্রথম যে সফটওয়্যারটি, এটা আমারও আগে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন সফটওয়্যারটি। আপনার সফটওয়্যারটি ইনস্টল করার পরে সফটওয়্যারটি ওপেন করবেন। আমি সফটওয়্যারটি ওপেন করলাম। তারপরে যে দেখেন না জিটিভি আছে, তো এই জিটিভির মাধ্যমে আপনার এখানে আরও অনেকগুলো চ্যানেল আছে, সবটি লাইভ আসবে, আপনি দেখতে পারবেন। অনেকগুলো চ্যানেল আছে, আবার এখানে আছে, আবার এখানে নিউজ চ্যানেল আছে, এখানে চ্যানেল আছে, অনেকগুলো চ্যানেল আছে। তো আপনি এরকমভাবে যে লাইভ আপনি এখান থেকে খেলা দেখতে পারবেন জিটিভির মাধ্যমে। এই দেখেন জিটিভি লাইভ চলতেছে।
আওয়ামী লীগের সম্মেলন ঘিরে রাজধানীতে সর্বোচ্চ নিরাপত্তা, থাকছে 10,000 পুলিশ, বললেন আইজিপি।
তো এরকমভাবে আপনার লাইভ খেলা দেখতে পারবেন।
রহমানের দাবি র্যাবের।
আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
72 রানে পিছিয়ে বাংলাদেশ, হাতে 5 উইকেট।
সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।